সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে প্রতিরোধ ফ্রন্টকে পৃষ্ঠপোষকতা দিয়ে যাবেন নির্বাচিত প্রেসিডেন্ট পেজেশকিয়ান। ইরানের নির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তার সরকারের শাসন আমলে মধ্যপ্রাচ্যের প্রতিরোধ ফ্রন্টের প্রতি ইরানের সমর্থন অব্যাহত থাকবে। গত শুক্রবার প্রেসিডেন্ট নির্বাচনে তিনি জয়ী হবার পর লেবাননের হিজবুল্লাহ নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহ তাকে অভিনন্দন জানিয়ে যে বার্তা দিয়েছিলেন তার জবাবে পেজেশকিয়ান এমন প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, প্রতিরোধ আন্দোলনগুলো অবৈধ ইহুদিবাদী ইসরায়েল সরকারকে তার অপরাধী পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে দেবে না। এবারে জানাবো ন্যাটোকে চীনের কড়া হুঁশিয়ারি, ইউরোপের মতো এশিয়ায় বিশৃঙ্খলা সৃষ্টি করতে আসবেন না। মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো সামরিক জোটকে হুঁশিয়ারি করে দিয়েছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। বলছে, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আপনারা গোলযোগ বা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করবেন না। জানাবো ট্রাম্প পুনরায় নির্বাচিত হলে বদলে যাবে ইরানের ভাগ্য। সম্প্রতি ইরানের পার্লামেন্ট নির্বাচনে জয়ী হয়েছেন সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ান। উদারমনা এই নেতা তার নির্বাচনী প্রচারণায় বলেছিলেন, তিনি নির্বাচিত হলে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা চালাবেন, যা পশ্চিমা বিরোধী ইরানের এলিট মনোভাবের সঙ্গে পুরোপুরি সাংঘর্ষিক। এবারে থাকছে আমেরিকা নিজেদের সহিংস পরিবেশকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে চায়। মার্কিন যুক্তরাষ্ট্রের আর্কাইভ অব আর্মড ভায়োলেন্সের তথ্য বলছে, গত বছর দেশটিতে বন্দুক সহিংসতায় চল্লিশ হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। যুক্তরাষ্ট্রের আগ্নেয়াস্ত্রের ব্যবহার সীমিত করার প্রচেষ্টা সবসময় রাজনীতিবিদদের পাশাপাশি আগ্নেয়াস্ত্রপন্থী লবিগুলোর বিরোধিতার সম্মুখীন রয়েছে। এসব পরিসংখ্যান তুলে ধরার উদ্দেশ্য একথা বলা যে মার্কিন সরকার আসলে যুক্তরাষ্ট্র এই সহিংস পরিবেশ সারা বিশ্বে ছড়িয়ে দিতে চায়। এ কারণে দেখা যায় বিশ্বের যে স্থানেই আমেরিকা পা রাখে সেখানকার পরিবেশই সহিংস হয়ে ওঠে, আর এর ফলে লাভবান হয় মার্কিন যুক্তরাষ্ট্রের সমরাস্ত্র তৈরির বড় বড় কোম্পানিগুলো। এবং সর্বশেষ জানাবো গাজায় প্রকৃত প্রাণহানি এক লাখ ছিয়াশি হাজারেরও বেশি। গাজা ইসরায়েলের চলমান হামলায় প্রাণহানির সংখ্যা এক লাখ ছিয়াশি হাজার ছাড়িয়ে যেতে পারে বলে জানিয়েছে বিশ্বের অন্যতম প্রভাবশালী মেডিকেল জার্নাল ল্যান্সেট। ল্যান্সেট প্রকাশিত একটি সমীক্ষায় এমন তথ্য উঠে এসেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। প্রতিরোধ ফ্রন্টকে পৃষ্ঠপোষকতা দিয়ে যাবে নির্বাচিত প্রেসিডেন্ট পেজেশকিয়ান।
ইরানের নির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তার সরকারের শাসন আমলে মধ্যপ্রাচ্যের প্রতিরোধ ফ্রন্টের প্রতি ইরানের সমর্থন অব্যাহত থাকবে। গত শুক্রবারের প্রেসিডেন্টের নির্বাচনে তিনি বিজয়ী হবার পর লেবাননের হিজবুল্লাহ নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহ তাকে অভিনন্দন জানিয়ে যে বার্তা দিয়েছিলেন, তার জবাবে পেজেশকিয়ান এই প্রতিশ্রুতি ব্যক্ত করেন। তিনি বলেন, প্রতিরোধ আন্দোলনগুলো অবৈধ ইহুদিবাদী ইসরায়েল সরকারকে তার অপরাধী পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে দেবে না। ইরানের নির্বাচিত প্রেসিডেন্ট বলেন, অবৈধ ইহুদিবাদী সরকারের বিরুদ্ধে লড়াইরত আঞ্চলিক প্রতিরোধ ফ্রন্টকে ইসলামী প্রজাতন্ত্র ইরান সবসময় পৃষ্ঠপোষকতা দিয়ে এসেছে। তিনি বলেন, আর এই সমর্থনের বিষয়টি নিহিত রয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরানের মৌলিক নীতিমালায়। ইমাম খোমেনির উপদেশে এবং সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনির দিক নির্দেশনায় পেজেশকিয়ান বলেন, আমি আত্মবিশ্বাসী যে পশ্চিম এশিয়ার প্রতিরোধ আন্দোলনগুলো এই অবৈধ সরকারকে ফিলিস্তিনের নিপীড়িত জনগণ এবং এই অঞ্চলের অন্যান্য জাতির বিরুদ্ধে যুদ্ধাংদেহী এবং অপরাধমূলক নীতি অব্যাহত রাখতে দেবে না। পেজেশকিয়ান সৈয়দ নাসরুল্লাহর পাশাপাশি লেবাননের জনগণের উন্নতি এবং সমৃদ্ধি এবং ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহ যোদ্ধাদের বিজয় কামনা করেন। ন্যাটোকে চীনের হুঁশিয়ারি, ইউরোপের মতো এশিয়ায় বিশৃঙ্খলা সৃষ্টি করতে আসবেন না। মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো সামরিক জোটকে হুঁশিয়ারি করে দিয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আপনারা গোলযোগ বা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করবেন না। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিংজিয়ান গতকাল সাংবাদিকদের বলেন, ন্যাটোকে একটি আঞ্চলিক প্রতিরক্ষামূলক ব্যবস্থা হিসেবে তার অবস্থান মেনে চলতে হবে। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে উত্তেজনা সৃষ্টি করা বন্ধ করতে হবে। স্নায়ুযুদ্ধের মানসিকতা এবং সংঘাতের প্রচারণা বন্ধ করতে হবে। আমেরিকায় ন্যাটো জোটের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং তাতে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড যোগ দেবে বলে খবর বের হয়েছে। এরপর চীনের পক্ষ থেকে এই হুঁশিয়ারি এলো। নয় থেকে এগারোই জুলাই এই শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবার কথা রয়েছে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ন্যাটো জোটের তীব্র সমালোচনা করে বলেন, মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা এই জোট ইউরোপে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। তাদের প্রতি আহ্বান জানাবো তারা যেন একই পদক্ষেপ এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে না নেয়। ট্রাম্প পুনরায় প্রেসিডেন্ট হলে বদলে যাবে ইরানের ভাগ্য। সম্প্রতি ইরানের পার্লামেন্ট নির্বাচনে জয়ী হয়েছেন সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ান। উদারমনা এই নেতা তার নির্বাচনী প্রচারণায় বলেছিলেন, তিনি নির্বাচিত হলে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা চালাবেন, যা পশ্চিমা বিরোধী ইরানের এলিট মনোভাবের সঙ্গে পুরোপুরি সাংঘর্ষিক। কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নতুন প্রেসিডেন্ট পেজেশকিয়ানকে এক্ষেত্রে সমর্থন করবে বলেই ধারণা করছেন বিশ্লেষকরা। ইরানের সংস্কারপন্থী পেজেশকিয়ান জয়ের মধ্যপ্রাচ্যে সবচেয়ে বেশি খুশি বোধ হয় ইরানের চিরশত্রু ইসরায়েল। যদিও তেহরানের মসনদের পরিবর্তনের আশায় ইসরায়েল ইস্যুতে ইরানের নীতির কোনো পরিবর্তন না হলেও পরমমিত্র যুক্তরাষ্ট্রের সঙ্গে পেজেশকিয়ানের সম্পর্ক উন্নয়নের বার্তা তেল আবিবকে আশাবাদী করে তুলেছে। বিশ্লেষকরা মনে করছেন, যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের দিকে অধীর আগ্রহে তাকিয়ে আছেন ইরান। কারণ নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জয়ী হলে বদলে যেতে পারে মধ্যপ্রাচ্যের রাজনীতি। পেজেশকিয়ানকে মধ্য সংস্কারপন্থী তকমা থাকলেও নীতিগতভাবে তিনি ইরানের এলিটদেরই অনুগত। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, খোমেনির হাতে যদি নির্বাচনের ফল নিয়ন্ত্রণ করবার ক্ষমতা থাকত, তাহলে তিনি সংস্কারপন্থী পেজেশকিয়ানকে জিততে দিতেন না, বরং কট্টরপন্থীদের মধ্যে কাউকে জিতিয়ে আনতেন।
আর এ কারণেই পেজেশকিয়ানকে জয় অনেকটা হকচকিয়ে গেছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। যদিও বিষয়টি নিয়ে মতবিরোধ রয়েছে। অনেক বিশ্লেষক মনে করেন খামেনি চেয়েছিলেন পেজেশকিয়ানই নির্বাচনে বিজয়ী হোক, কারণ তার বিশ্বাস মার্কিন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জয়ী হবেন। তাই খোমেনি তড়িঘড়ি করে পশ্চিমাদের সামনে এমন কাউকে উপস্থাপন করতে চাইছিলেন যাকে তুলনামূলক ভালো বলার সুযোগ আছে। সেক্ষেত্রে ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগেই যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি পরমাণু চুক্তি করে ফেলতে চেয়েছিলেন খামেনি, এমনটাও মনে করেন অনেকে। যদিও এমনটি মানতে নারাজ অনেক বিশ্লেষক। তাদের মতে খামেনি যদি সত্যিই পেজেশকিয়ানের জয় চাইতেন তাহলে তিনি এটা না পেজে সরাসরি কাজটা করতে পারতেন। এমনকি চাইলে পার্লামেন্টের সাবেক স্পিকার আলী লাজারিনির মতো আরও শক্ত কাউকে অনুমোদন দিতে পারতেন তিনি। যদিও দিন শেষে সবার নিয়ন্ত্রণই খামেনির হাতেই থাকবে। সেক্ষেত্রে পেজেশকিয়ান অপেক্ষাকৃত দুর্বল প্রেসিডেন্ট হয়, তাকে নিয়ন্ত্রণ করা আরও সহজ হবে। এদিকে নবনির্বাচিত প্রেসিডেন্ট পেজেশকিয়ান ইরানকে পরমাণু চুক্তিতে ফিরিয়ে নিয়ে দেশটির উপর আরোপিত মার্কিন নিষেধাজ্ঞা তোলার চেষ্টা করতে পারেন বলে মনে করছেন অনেকেই। এছাড়া নাগরিক সমাজ, নাগরিক অধিকার, নারী ইস্যু এবং জাতিগত সংখ্যালঘুদের বিষয়ে তিনি আরও উদার মনোভাব দেখাতে পারেন বলেও অনেকেরই মত। তারা বলছেন এত কিছুর পরও পেজেশকিয়ানের হাতে ক্ষমতা সীমিতই থাকবে। নারীদের বাধ্যতামূলক হিজাব পরার মতো বিধান নিয়ে কিছু করতে পারবেন না পেজেশকিয়ান। বিশ্লেষকদের ধারণা, যেহেতু বিদেশের মাটিতে ইরানের বিপুল পরিমাণ অর্থ সম্পদ আটকে আছে, তাই মার্কিন নির্বাচনের আগে সীমিত পরিসরে হলেও যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু চুক্তিতে পৌঁছতে চায় ইরান। সেক্ষেত্রে রাশিয়া এবং চীনের সঙ্গে হয়তো সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করবেন খামেনি। যদিও ইরানের অর্থনৈতিক অবস্থা দেশটির এলিটদের সবচেয়ে বড় দুর্বলতা, এজন্য সীমিত পরিসরে পরমাণু চুক্তি এবং ইউরোপের সঙ্গে ইরানের সম্পর্ক উন্নয়নে শেষ পর্যন্ত হয়তো বাধা দেবেন না খোমেনি। আমেরিকা নিজের সহিংস পরিবেশকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে চায়। মার্কিন যুক্তরাষ্ট্র মিশিগান অঙ্গরাজ্যে একটি সড়কে একটি অনুষ্ঠান উদযাপনের সময় গুলিবর্ষণের ঘটনায় একুশ ব্যক্তি হতাহত হয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের আর্কাইভ অব আর্মড ভায়োলেন্সের তথ্য বলছে, গত বছর দেশটিতে বন্দুকযুদ্ধ সহিংসতায় চল্লিশ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে। যুক্তরাষ্ট্রে আগ্নেয়াস্ত্র ব্যবহারে সীমিত করার প্রচেষ্টা এবং সবসময় রাজনীতিবিদদের পাশাপাশি আগ্নেয়াস্ত্রপন্থী লবিগুলোর বিরোধিতার সম্মুখীন হয়েছে। পার্সটুডে ফরাসি জানাচ্ছে, সর্বশেষ ঘটনার ব্যাপারে মিশিগান অঙ্গরাজ্যে পুলিশ ঘোষণা করেছে, রোববার সকালে ডেট্রয়েটে গুলি বর্ষণের ওই ঘটনায় দুজন নিহত এবং উনিশ জন আহত হয়েছেন। মার্কিন পুলিশের ভাষ্য অনুযায়ী প্রাথমিক তদন্তে দেখা গেছে, ওই গুলিবর্ষণের ঘটনায় আহত ব্যক্তিরা শরীরের বিভিন্ন স্থানে আঘাত পেয়েছেন। এর আগে গত শনিবার মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলীয় কেন্টাকি অঙ্গরাজ্যে রাত্রিকালীন এক গুলিবর্ষণের ঘটনায় পাঁচ ব্যক্তি নিহত এবং আরও তিনজন আহত হয়েছেন। অন্যদিকে মার্কিন পুলিশ অতি সম্প্রতি দেশটির নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের ইউটিকা শহরে তেরো বছর বয়সী এক কিশোরকে গুলি করে হত্যা করেছে। মার্কিন কর্মকর্তারা বলছেন, নিয়াময় নামক ওই কিশোরকে পুলিশ এ কারণে গুলি করেছে যে তার কোমরে আগ্নেয়াস্ত্র দেখতে পাওয়া গিয়েছিল, যদি পরে প্রমাণ হয়েছে যে সেটি ছিল একটি খেলনা পিস্তল। মার্কিন পুলিশ দাবি করেছে, আসল আগ্নেয়াস্ত্রের সঙ্গে খেলনা পিস্তলের এতটাই মিল ছিল যে তারা আসল ভেবে ওই কিশোরকে গুলি করে বসেন।
মিয়ানমারি বংশোদ্ভূত ওই কিশোর পুলিশের হাতে নিহত হওয়ার পর ইউটিকা শহরে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ হয়েছে। সর্বশেষ পাওয়া তথ্যে জানা যায়, নিকামুইকে গুলিবর্ষণকারী পুলিশ কর্মকর্তাকে বেতন সহ ছুটিতে পাঠানো হয়েছে। সরকারি পরিসংখ্যানে দেখা গেছে, মার্কিন যুক্তরাষ্ট্রে সাতাশ কোটি থেকে ত্রিশ কোটি আগ্নেয়াস্ত্র রয়েছে, অর্থাৎ দেশটির প্রতিটি নাগরিকের বিপরীতে একটি করে আগ্নেয়াস্ত্র রয়েছে। এসব পরিসংখ্যান তুলে ধরার উদ্দেশ্যে একথা বলা যে মার্কিন সরকার আসলে যুক্তরাষ্ট্রের এই সহিংস পরিবেশ সারা বিশ্বে ছড়িয়ে দিতে চায়। বিশ্বের যে স্থানে আমেরিকা পা রাখে সেখানকার পরিবেশই সহিংস হয়ে ওঠে, আর এর ফলে লাভবান হয় মার্কিন যুক্তরাষ্ট্র সমরাস্ত্র তৈরির বড় বড় কোম্পানিগুলো। গাজায় প্রকৃত প্রাণহানি এক লাখ ছিয়াশি হাজারেরও বেশি। গাজায় ইসরায়েলের চলমান হামলায় প্রাণহানির সংখ্যা এক লাখ ছিয়াশি হাজার ছাড়িয়ে যেতে পারে বলে জানিয়েছে বিশ্বের অন্যতম প্রভাবশালী মেডিকেল জার্নালিস্ট ল্যান্সেট। ল্যান্সেট প্রকাশিত একটি সমীক্ষায় এমনই তথ্য উঠে এসেছে। গবেষণাটি বলছে, গাজার মোট জনসংখ্যার প্রায় চার শতাংশ মানুষকেই হত্যা করেছে ইসরায়েল। ল্যান্সেটের গবেষণা রিপোর্টে বলা হয়েছে, গত বছরের সাতই অক্টোবর যুদ্ধ শুরুর আগে গাজার মোট জনসংখ্যা ছিল তেইশ লাখ, এর মধ্যে এক লাখ ছিয়াশি হাজার মানুষই ইসরায়েলের হামলায় প্রাণ হারিয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, অক্টোবরে গাজা ভূখণ্ডে ইসরায়েলি সামরিক হামলা শুরুর পর থেকে আটত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। তবে ল্যান্সেটের সমীক্ষা বলছে, স্বাস্থ্য সুবিধা, খাদ্য বিতরণ ব্যবস্থা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অবকাঠামোর ব্যাপক ধ্বংসের কারণে মৃত্যুর প্রকৃত সংখ্যা অনেক বেশি হতে পারে। জাতিসংঘের তথ্য অনুসারে চলতি বছরের ফেব্রুয়ারি পর্যন্ত দশ হাজারেরও বেশি মৃতদেহ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে বলে মনে করা হয়েছিল। সে সময় বলা হয়েছিল, ইসরায়েলি বোমা হামলায় গাজায় পঁয়ত্রিশ শতাংশ ভবন ধ্বংস হয়ে গেছে। তবে বিভিন্ন রিপোর্ট বলছে, এ ধরনের পরোক্ষ মৃত্যুর সংখ্যা প্রত্যক্ষ মৃত্যুর সংখ্যা থেকে অন্তত তিন থেকে পনেরো গুণ পর্যন্ত বেশি হতে পারে। গাজার প্রকৃত চিত্র বিবেচনায় প্রতিটি প্রত্যক্ষ মৃত্যুর বিপরীতে অন্তত চারটি পরোক্ষ মৃত্যু থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। সেই হিসেবে সমীক্ষায় বলা হয়েছে, গাজায় প্রকৃত মৃত্যুর সংখ্যা এক লাখ ছিয়াশি হাজার ছাড়িয়ে যাবার সম্ভাবনা রয়েছে। ল্যান্সেটের সমীক্ষায় আরও বলা হয়েছে, মৃতের সংখ্যা নিয়ে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া তথ্য সঠিক নয় বলেও মনে করে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা, জাতিসংঘ এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা। তবে আমরা ধারণা করছি প্রকৃত মৃত্যুর সংখ্যা আরও বহুগুণ বেশি। রিপোর্টে বলা হয়েছে, ঐতিহাসিক জবাবদিহিতা নিশ্চিত করতে এবং যুদ্ধের সম্পূর্ণ মূল্য স্বীকার করার জন্য সত্যিকারের তথ্য নথিভুক্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি একটি আইনি প্রয়োজনও বটে।